এই শুনছো, এদিকে একটু আসবা? শুনছো? কিরে কাজললতা, কি করবো ক? এই আমার না একটু পার্কে বেড়াতে ইচ্ছা করছে, চলো না আমরা দুইজন শুক্রবার দিন পার্কে যাই, একটু বেড়াই আসি। ও এই কথা, পার্কে বেড়াতে যাবো, এটা তো ভালো কথা, তোর বেড়াতে ইচ্ছা করছে, তাহলে শোন শুক্রবার দিন বিকেলে আমরা পার্কে যাবো, ঠিক আছে? আমার সব কাজ কাম সাইডে বিকেলের দিক যাবো, ওকে। যাক আমার না খুব মজা লাগছে, তুমি আমাকে পার্কে নিয়ে যাবা, ঠিক আছে? তো পার্কে যাই আমার কি কি খাবে না বলো তো? আরে তুই আর কি কি খাবো, তোর যা খাইতে মনে করে সবই খাবো। তোর আইসক্রিম খাবো, ফুচকা খাবো, তোর হচ্ছে জুস খাবো, তারপরে seven up, Coca Cola, Coke, তারপরে পোলাও, বিরিয়ানি, কোরমা, যত কিছু খাইতে মনে চায়। পার্কে আমরা মনে করি যে ওই দিন যা হোটেল বুক করে দেবো, ঠিক আছে? ওকে। এই আমার না খুব মজা লাগছে জানো, তুমি এত কিছু খাও বাবা, তুমি তো আমার জন্য কত কিছুই করতেছো। তো ঠিক আছে পার্কে যাবো, পার্কে যাই আমরা, তো রাইডার তো চলবো, আমার কয়টা রাইডারে তুলবা? এই কাজললতা, তোর আবার এই বুড়া বয়সে রাইডারে ওঠা সব হয়েছে না জানি বাচ্চা কাচ্চা এগুলো ওঠে, তোর যদি বাচ্চা কাচ্চা এগুলো তার সাথে নয় সঙ্গে উঠতে পারতো, তুই একা একা পার্কে তুললে আমরা বুড়া বুড়ি যদি পার্কে উঠি তাহলে লোকজন কি করবেন রে, হাসাহাসি করবেন না? তা আমার রাইডারে আমরা বড় মানুষ চললেই হবে না, ঠিক আছে? তোর হতে বাচ্চা কাচ্চাকে হোক, তারপরে আমার পার্কে উঠিস, তারপরে ওই রাইডারে উঠিস, পার্কে যায় আর রাইডারে উঠিস। এই শোনো, তুমি এই নিয়ে এত চিন্তা করছো কে? তুমি আমার কোলে করে নিয়ে একটা রাইডারে উঠবা, সবাই মনে করবে কি যে আমি তোমার বাচ্চা, বুঝছো? এটা তুই কি করলো রে? তুই কি কোলে করে নিয়ে পার করলে তাই কি মানুষ তাই ভাববে না যে তুই আমার বাচ্চা? এটা তো শুনে আমার হাসা যাচ্ছে। ওরে তোর পার্কে যাওয়ার কত শখ রে। শোন, একটা বাচ্চা আমরা ভাড়া করে নিয়ে পার্কে উঠবো না, না এই বাচ্চার জন্য আলাদা একটা টিকিট কাটবো না, সমস্যা নাই, তবু তো আমি তোর শখ মেটাবো, একটা বাচ্চা আমরা ভাড়া করে নেবো না, ওকে? আচ্ছা। ওরে আমার লতুপুতি বাড়িতে রে, তুমি আমাকে কত ভালোবাসো, আমাদের বাচ্চা নাই তবু আমাকে একটা বাচ্চা ভাড়া করে নিয়ে রাইডারে তুলবা, তুমি আমাকে কত ভালোবাসো, আমার বলতে আমাকে সেই ভালোবাসে আমার লতুপুতি বাড়িতে। বন্ধুরা, আমার আর কাজললতার জোকসগুলো তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল আইকনে ক্লিক করে বিগত দিনের সমস্ত জোকসগুলো দেখে নাও। আশা করি মজা পাবে। ধন্যবাদ।